ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা পঁয়ত্রিশ। ভারতের ভিতরেও নিরাপত্তার অভাব। শ্রীশ্রীবাবামণি বলিলেন, শুধু তাই নয়, ভারতের ভিতরেও আমরা নিরাপদ নই। দাঙ্গায় আর যুদ্ধে তফাৎ কি? লক্ষ লক্ষ লোক যখন সুশৃঙ্খলভাবে এবং বিশেষ বিশেষ পরিকল্পনার অধীন হয়ে সুনির্দিষ্টভাবে যুদ্ধবিদ্যা আয়ত্ত করে তারপরে নিষ্ঠুর হত্যালীলায় প্রমত্ত হয়, আমরা তখন বলি যে যুদ্ধ বেঁধেছে। কিন্তু নানা স্থানে যখন কিছু কিছু লোক নির্দিষ্ট পরিকল্পনার অধীনে ধারাবাহিক কোনো শিক্ষার্জন না করেও বিশৃঙ্খলভাবে ইতস্তত গৃহদাহ, নরহত্যা ও নারী ধর্ষণ শুরু করে, তখন আমরা বলি যে দাঙ্গা শুরু হয়েছে। যুদ্ধ সর্বাবস্থাতেই সুপরিকল্পিত ব্যাপার, কিন্তু দাঙ্গা জিনিসটা পূর্ব পরিকল্পিতও হতে পারে বা পরিকল্পনা বর্জিতও হতে পারে। এই দাঙ্গা বস্তুটি জয় পরাজয়ের কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারে না, নইলে এগুলিও ছোট ছোট যুদ্ধই তো বটে। সমগ্র ভারতে নানা পকেটে এই দাঙ্গা জিনিসটির জন্য কি যথেষ্ট উপকরণ সংগ্রহ করে রাখা হয়নি? অন্ধেরা না দেখতে পারে, কিন্তু চক্ষুষ্মান প্রত্যেক ব্যক্তির চোখে এসব স্পষ্টভাবে ধরা পড়েছে। কোনো শক্তিমান পক্ষের উস্কানিতে বা কোনো বুদ্ধিমান বিদেশি জাতির অর্থানুকূল্যে এই দাঙ্গা নামক বস্তুটির অনুশীলন যদি একযোগে ভারতের সর্বত্র হঠাৎ শুরু হয়ে যায় এবং তার পশ্চাতে যদি সেনাপতিত্ব করার যোগ্য কোনো লোকের সুদক্ষ পরিকল্পনা বিদ্যমান থাকে, তাহলে তখন কি এই বিশ্বাসটিকে অটুট রাখা সম্ভব হবে যে ভারতে আমরা সবাই নিরাপদ?
ভারতে এমন কয়েক কোটি লোকের বাস যাঁরা বহু শত বৎসর ধরে পুরুষানুক্রমে এই ভারতের মাটিতেই ভূমিষ্ঠ হয়ে আসছেন, কিন্তু যাঁরা ভারতকে স্বদেশ বলে মনে করেন না, তাঁদের দৃষ্টি ভারতের বাহিরে এক ভিন্ন দেশে। মহামতি বিপিনচন্দ্র পাল এই বিষয়ে নেত্রপাত করে সত্য কথা বলতে সাহস পেয়েছিলেন বলে উনিশশো একুশ ইংরাজিতে সমস্ত স্বদেশবাসী তাঁকে জিয়ন্তে কবর দিয়ে তবে ছেড়েছে। এটা ইতিহাসের কথা। হরি ওম।